আসলে আমি বুঝলাম না, সে কি আমাদেরকে তাল বাহানা শুরু করছে, নাটকীয় শুরু করছে? আমাদের কি মনে হয় আমরা খেলার পুতুল? আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, আমরা খেলার পুতুল হতে চাই না। আমরা অনেক খেলার পুতুল হয়েছে, আমাদেরকে নিয়ে তাল বাহানা নাটকীয় যে আমাদের পুতুল বানিয়ে রাখছেন। আমরা ছাত্র সমাজ, আমরা পুতুল হতে চাই না। এটা তো বাইরের কাউকে পাওয়ার কথা না, তাহলে ইমরান সাজেশন কিভাবে পাই? আমার উপরে হামলা করেছে, মারধর করেছে, আমার এই চশমাটা ভেঙে দিয়েছিল, আমার ঘড়ি ভেঙে দিয়েছে, আমার এখানে দাগও করে দিয়েছিল। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অভিভাবক, উনি সারা চৌষট্টি জেলার অভিভাবক, তো উনি যদি এই কাজটি ব্যর্থ হয় তাহলে ওনার মতো ভিসি আমাদের প্রয়োজন নেই। জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর আমরা যখন গিয়েছিলাম, ওইটা আপনাদেরকে ভেঙে বলি। আমরা স্যারের সাথে আমরা সাধারণ স্টুডেন্টরা গিয়েছিলাম জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর, এবং ভিসি স্যারকে আমরা বলেছিলাম যে স্যার আমরা সাধারণ স্টুডেন্ট এখানে এসেছি, আমরা ন্যায্য অধিকার দাবিটুকু সাধারণ বিশ্ববিদ্যালয়ে আমরা যেতেই পারি। তো আপনি ওইখানে কি করেছেন? আপনি যে দালাল চক্র, যে ইমরান সাজেশন ব্যবসায়ীর সাথে আপনি দালাল চক্রের সাথে একটি বড় ধরনের একটা সিন্ডিকেট রয়েছে, সেখানে বাংলাদেশের মধ্যে আপনি সাজেশন ব্যবসায়ী জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি ওয়েবসাইটে তৃতীয় বর্ষে যে পরীক্ষার নোটিশ, পরীক্ষার নোটিশ যেটা প্রকাশিত হয়নি, সে ইমরান সাজেশন কিভাবে এক ঘন্টা আগে প্রকাশিত করে ফেসবুক লাইভে, উনি কিভাবে পায়? এবং আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এক ঘন্টা পরে আপনি কিভাবে এটি প্রকাশিত করেন? জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটে রয়েছে এটা তো বাইরের কাউকে পাওয়ার কথা না, তাহলে ইমরান সাজেশন কিভাবে পায়? আপনার সাথে নিশ্চয়ই কুচক্র প্রতারকের সাথে আপনাদের জড়িত, এমন সিন্ডিকেটের আমরা আমরা তীব্র নিন্দা জানাই। বাংলাদেশে জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে সিনিমিনি খেলার অধিকার কাউকে দেওয়া হয়নি। আপনারা এবং দেখেছেন যে আমরা ওখানে গিয়েছিলাম, বৈঠকে স্যারের সাথে বসেছিলাম এবং আমরা ন্যায্য অধিকার দাবিটি নিয়ে গিয়েছিলাম। তখন স্যার কি করেছে, তার গুন্ডা বাহিনীকে দিয়ে আমাদের ভাই বোনের উপরে আক্রমণ করেছে, গুম করে খুনের চেষ্টা করেছে। আমরা লাইভেও দেখিয়েছে টেন মিলি ইঞ্চি নিয়ে এসে তার যে সিকিউরিটি গার্ড ছিল আমাদের উপরে হামলা করার চেষ্টা করেছে, এবং সে একজন মেয়েকে নিয়ে এসে, ভাড়াটি একজন মেয়েকে নিয়ে এসে আমার উপরে হামলা করেছে, মারধর করেছে, আমার এই চশমাটা ভেঙে দিয়েছিল, আমার ঘড়ি ভেঙে দিয়েছে, আমার এখানে দাগও করে দিয়েছিল। আমি এটা আগে যে কর্মসূচি ছিল সেখানে আমি দেখিয়েছিলাম। আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের একজন অভিভাবক, সে কিভাবে এই কাজটি করতে পারে?
এখন এখানে কেন এসেছেন, আপনার দাবি কি?
আমরা এখানে এসেছি বৈষম্য নিরসন ছাত্র সমাজের পক্ষ থেকে। আমাদের যে দাবিটি রয়েছে, আপনি তিন বছরের জায়গায় ছয় থেকে সাত বছর চলে গেছে, তিন বছর তো আগেই শেষ হয়ে গেছে, এখন ছয় থেকে সাত বছর চলে। ডিগ্রি প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষ সমন্বয় করে আমাদের দ্রুততম চব্বিশ সালের মধ্যে ফলাফল দিয়ে সার্টিফিকেট প্রদান করবেন। এবং আমরা এক দফা এক দাবিতে কর্মসূচি মেনেছি। আগেও আপনারা দেখেছেন যে আমরা তাদের সাথে বৈঠকে বসেছিলাম, তারা অনেক ধরনের মিটিং করেছে, অনেক কথা বলেছেন, তারা আমাদের থেকে সময় চেয়েছিল, কিন্তু আমাদেরকে নিয়ে যে তাল বাহানা নাটকীয় শুরু করছে, এটার জন্য আমরা সাধারণ স্টুডেন্ট ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছি। আমরা অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছি।
তার মানে আপনারা অটো চাচ্ছেন?
আমরা অটো পোস্ট না, অটো প্রমোশন চাচ্ছি। ডিগ্রি প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষ সমন্বয় করে আমাদেরকে দ্রুততম ফলাফল দেয়, রেজাল্টটা সার্টিফিকেট যেন দেয়। দু হাজার পঁচিশ সালে আমরা জানুয়ারিতে যেন ভর্তি হতে পারি মাস্টার্সে।
এইভাবে অটো পাস অটো প্রমোশন দিলে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার ভবিষ্যৎ
দেখেন বাংলাদেশের শিক্ষার অবস্থানটা কোথায়, যেখানে তিন বছরের জায়গায় ছয় থেকে সাত বছর চলে গেছে। তাহলে আমরা সাধারণ স্টুডেন্ট ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছি। আমরা যে ক্ষয়ক্ষতির সম্মুখীনটা হচ্ছি এটা তো সরকার বা রাষ্ট্র নিবে না। তাহলে আমরা সাধারণ স্টুডেন্ট বাংলাদেশের চৌষট্টি জেলায় বারো লাখ স্টুডেন্ট রয়েছে, তাদের ভবিষ্যৎটি কোথায়? আপনাদের কাছে প্রশ্ন, তাদের ভবিষ্যৎটা কোথায়? তাদের বয়স এখন দাঁড়ায় ছাব্বিশ থেকে সাতাশ বছর। মাস্টার্সে অনার্সের সমমান্য হতে গেলে আমাদের মাস্টার্সে যে দুইটি বছর রয়েছে সেখানে আপনারা দেখেন পাশ করতে তিন বছর লেগে যাবে, তাহলে বয়স দাঁড়ায় তিরিশ বছর। তা তিরিশ বছরে বাংলাদেশের স্টুডেন্ট কি করে খাবে? তাদের ভবিষ্যৎটা কোথায়? আমরা সবাই, আমরা যে ঢাকা কেন্দ্রীয় সমন্বয়ক বা আমরা হচ্ছে বিভাগীয় কেন্দ্রীয় সমন্বয়ক যারা ছিলাম, আমরা সবাই মিটিংয়ে কেন্দ্রীয় পর্যায়ে বসেছি, আমরা সবাই বিষয়টা দেখেছি। কারণ এখন আপনি সারা বাংলাদেশের যেই সেশন জটটি রয়েছে সেই সেশন জটের কারণে আজকে আমরা এটা করেছি।
সেশন জট সেশন জট সমাধান করার জন্য।
আপনারা দেখেন যে আওয়ামী লীগ সরকার আগে যে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার ছিল, উনি এই কাজটি করে দিয়ে গিয়েছেন। এবং নতুন করে যে আমাদের নাহিদ ভাই বা বলেন, ভাইয়ারা যারা বলেন, আগে সমন্বয়ক যারা ছিল, তারা হচ্ছে ঢাকা ভার্সিটি থেকে নিয়ে গিয়ে ভিসি স্যারকে বসিয়েছেন ন্যাশনাল ইউনিভার্সিটিতে। তো এখানে উনি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের একজন অভিভাবক হয়ে যদি আমাদের দাবিটা ব্যর্থ করে, তাহলে ওনার মতো ভিসি আমরা কি করব? জাতীয় বিশ্ববিদ্যালয়ের অভিভাবক উনি, সারা চৌষট্টি জেলার অভিভাবক, তো উনি যদি এই কাজটি ব্যর্থ হয় তাহলে ওনার মতো ভিসি আমাদের প্রয়োজন নেই। আমরা বলেছি আপনি পদত্যাগ করেন, আর প্রয়োজন হলে আমরা নতুন ভিসি স্যারকে নিয়ে আসবো।
আপনার পরিচয়টা,
আমার নাম সুলতানা নাহার মিম, কুষ্টিয়া সরকারি মহিলা কলেজের স্টুডেন্ট, ডিগ্রি তৃতীয় বর্ষের স্টুডেন্ট। শিক্ষা উপদেষ্টা স্যারের কাছে আমি বলতে চাই, স্যার আপনি যদি এই লাইভটি দেখেন বা ভিডিওটি দেখেন, সারা বাংলাদেশের চৌষট্টি যে জেলার স্টুডেন্ট রয়েছে তাদের মুখের উপর তাকিয়ে আপনি আমাদের যে আমাদের যে ন্যায্য যৌক্তিক দাবিটি রয়েছে এটি মেনে নিন। কারণ আমরা অনেক ধরনের ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছি। আপনি হয়তো জানেন না যে আমরা কী ধরনের ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছি। আপনি একটু মানবিকতার ক্ষেত্রে চিন্তা করে দেখবেন, উত্তরবঙ্গে যারা রয়েছে তাদের ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। এমনকি আপনি দেখেন তারা বই খাতা কলম এখন পাচ্ছে না, তিন বেলা খাবারের জায়গায় তারা শুকনা খাবার খাচ্ছে, তারা কোনো মতো বেঁচে আছে। এই যে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার এই সময় কিভাবে উনি পরীক্ষার রুটিন দেয় নভেম্বরের মধ্যে, আসলে আমি বুঝলাম না সে কি আমাদেরকে তাল বাহানা শুরু করছে, নাটকীয় শুরু করছে? আমাদেরকে মনে হয় আমরা খেলার পুতুল, আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, আমরা খেলার পুতুল হতে চাই না। আমরা অনেক খেলার পুতুল হয়েছে, আমাদেরকে নিয়ে তাল বাহানা নাটকীয় যে আমাদের পুতুল বানিয়ে রাখছেন, আমরা ছাত্র সমাজ আমরা পুতুল হতে চাই না আপনাদের। দয়া করে আমাদের ন্যায্য যে যৌক্তিক অধিকারটি রয়েছে সেটি মেনে নিয়ে দু হাজার চব্বিশ সালের মধ্যে আমাদের সার্টিফিকেট প্রদান করুন। আমরা দু হাজার পঁচিশ সালে মাস্টার্স করব।
এক দফা দাবিটা যদি আবার বলতেন।
আমরা এক দফা এক দাবিতে কর্মসূচি করছি জাতীয় প্রেস ক্লাবে, এবং আমাদের এক দফাটি রয়েছে যে দ্রুততম আমাদের অটো প্রমোশন দিন,
দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে।
দু হাজার চব্বিশ সালের মধ্যে ডিসেম্বরের মধ্যে আমাদের সার্টিফিকেট দিন।